মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর মধ্যে অস্তিত্বের দিক দিয়ে এবং সৃষ্টির দিক দিয়ে সর্বপ্রথম সৃষ্টি এবং নবীকুলের যেই ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার সমাপ্তি হয়েছে তারই মাধ্যমে।
মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর মধ্যে অস্তিত্বের দিক দিয়ে এবং সৃষ্টির দিক দিয়ে সর্বপ্রথম সৃষ্টি এবং নবীকুলের যেই ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার সমাপ্তি হয়েছে তারই মাধ্যমে।
আমরা জানি
আমরা জানি
রসুলের এই আকীদা, রসুল নবীগণের ধারাবাহিকতার সর্বশেষ নবী, এই আকীদা ইসলামের মধ্যে কোনো শাখাগত বিষয় নয়, বরং ইসলামের মধ্যে একটি মৌলিক আকীদা।
রসুলের এই আকীদা, রসুল নবীগণের ধারাবাহিকতার সর্বশেষ নবী, এই আকীদা ইসলামের মধ্যে কোনো শাখাগত বিষয় নয়, বরং ইসলামের মধ্যে একটি মৌলিক আকীদা।
যে আকীদাকে বিশ্বাস না করলে কোনো ব্যক্তি মুসলমান থাকতে পারে না, যেই আকীদাকে বিশ্বাস না করলে কোনো ব্যক্তি ইসলামের গণ্ডির ভিতরে থাকতে পারে না, সেই আকীদা হচ্ছে খতমে নবুওয়াতের আকীদা।
যে আকীদাকে বিশ্বাস না করলে কোনো ব্যক্তি মুসলমান থাকতে পারে না। যে আকীদাকে বিশ্বাস না করলে কোনো ব্যক্তি ইসলামের গণ্ডির ভিতরে থাকতে পারে না। সেই আকীদা হচ্ছে খতমে নবুয়তের আকীদা।
এই খতমে নবুওয়াতের আকীদাকে বিনষ্ট করার লক্ষ্যে পৃথিবীতে অনেক ধরনের চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে।
এই খতমে নবুয়তের আকীদাকে বিনষ্ট করার লক্ষ্যে পৃথিবীতে অনেক ধরনের চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে।
বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে কাদিয়ানি ফিতনা।
বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে কাদিয়ানি ফিতনা।
এই কাদিয়ানি ফিতনা সময়ের সংক্ষিপ্ততার পরিসরে আমি উল্লেখ করছি।
এই কাদিয়ানি ফিতনা সময় সংক্ষিপ্ততার পরিসরে আমি উল্লেখ করছি।
এই কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি, তার জন্ম হয়েছে 1840 সনে।
এই কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি, তার জন্ম হয়েছে 1840 সনে।
তার পিতা ছিল গোলাম মর্তুজা, সে ইংরেজদের দালাল ছিল।
তার পিতা ছিল গোলাম মর্তুজা, সে ইংরেজদের দালাল ছিল।
সিপাহী বিপ্লবের সময় যখন হাজার হাজার আলেমকে ইংরেজরা হত্যা করেছিল, শেরশাহী গ্রান্ড ট্রাঙ্ক রোডের চারপাশে যখন আলেমদের লাশ ঝুলানো হয়েছিল, হাজার হাজার নারীরা ইংরেজদের কালো থাবা থেকে আত্মরক্ষার জন্য যখন আত্মহত্যা করেছিল, যখন জামে মসজিদের সামনে দিল্লির জামে মসজিদের সামনে হাজার হাজার আলেমকে জবাই করা হয়েছিল, তখন গোলাম আহমদ কাদিয়ানির বাবা ইংরেজদের দালালি করেছিল।
সিপাহী বিপ্লবের সময় যখন হাজার হাজার আলেমকে ইংরেজরা হত্যা করেছিল, শেরশাহী গ্রান্ড ট্রাঙ্ক রোডের চারপাশে যখন আলেমদের লাশ ঝুলানো হয়েছিল, হাজার হাজার নারীরা ইংরেজদের কালো থাবা থেকে আত্মরক্ষার জন্য যখন আত্মহত্যা করেছিল, যখন জামে মসজিদের সামনে দিল্লির জামে মসজিদের সামনে হাজার হাজার আলেমকে জবাই করা হয়েছিল, তখন গোলাম আহমদ কাদিয়ানির বাবা ইংরেজদের দালালি করেছিল।
ওই সিপাহী বিপ্লবে মুসলমানদের সাথে গাদ্দারি করে সে ইংরেজদেরকে 50টি ঘোড়া হাদিয়া দিয়েছিল এবং 50টি ঘোড়ার সাথে ঘোড়সওয়ারও হাদিয়া দিয়ে ইংরেজদের পৃষ্ঠপোষকতা করেছিল।
ওই সিপাহী বিপ্লবে মুসলমানদের সাথে গাদ্দারি করে সে ইংরেজদেরকে 50টি ঘোড়া হাদিয়া দিয়েছিল এবং 50টি ঘোড়ার সাথে ঘোড়সওয়ারও হাদিয়া দিয়ে ইংরেজদের পৃষ্ঠপোষকতা করেছিল।
ইংরেজদের দালালি করে সে তার চিরকলঙ্কিত ইতিহাসকে স্থাপন করে দিয়ে গিয়েছিল।
ইংরেজদের দালালি করে সে তার চির কলঙ্কিত ইতিহাসকে স্থাপন করে দিয়ে গিয়েছিল।
সে হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানির পিতা, আর তার কলঙ্কিত সন্তান হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি, যে রসুলের রিসালাতের, আমাদের প্রিয় নবীর খতমে নবুয়তের ধারাবাহিকতার মধ্যে হাত দিয়েছে।
সে হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানির পিতা, তার কলঙ্কিত সন্তান হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি, যে রসুলের রিসালাতের, আমাদের প্রিয় নবীর খতমে নবুয়তের ধারাবাহিকতার মধ্যে হাত দিয়েছে।
আর এই খতমে নবুয়তের আকীদাকে রক্ষা করা এটা কোনো শুধুমাত্র ইমাম সাহেবের দায়িত্ব না, এটা শুধুমাত্র কোনো মুয়াজ্জিনের দায়িত্ব না, এটি প্রতিটি মুসলমানের দায়িত্ব খতমে নবুয়তের আকীদাকে বাস্তবায়ন করা এবং গোলাম আহমদ কাদিয়ানির ফিতনাকে রুখে দাঁড়ানো।
আর এই খতমে নবুয়তের আকীদাকে রক্ষা করা এটা কোনো শুধুমাত্র ইমাম সাহেবের দায়িত্ব না, এটা শুধুমাত্র কোনো মুয়াজ্জিনের দায়িত্ব না, এটি প্রতিটি মুসলমানের দায়িত্ব খতমে নবুয়তের আকীদাকে বাস্তবায়ন করা এবং গোলাম আহমদ কাদিয়ানির ফিতনাকে রুখে দাঁড়ানো।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন।
লক্ষ্য করে শুনি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ তিনটি গুণ ছিল।
লক্ষ্য করে শুনি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ তিনটি গুণ ছিল।
আমাদের প্রিয় নবী ছিলেন সর্বশ্রেষ্ঠ রসুল।
আমাদের প্রিয় নবী ছিলেন সর্বশ্রেষ্ঠ রসুল।
আমাদের প্রিয় নবী ছিলেন বিশ্ব রসুল, আমাদের প্রিয় নবী ছিলেন সর্বশেষ রসুল।
আমাদের প্রিয় নবী ছিলেন বিশ্ব রসুল, আমাদের প্রিয় নবী ছিলেন সর্বশেষ রসুল, আর সর্বশেষ রসুল তিনি হতে পারেন যিনি হন বিশ্ব নবী।
আর সর্বশেষ রসুল তিনি হতে পারেন যিনি হন বিশ্ব নবী। ইতিপূর্বে যত নবী আগমন করেছেন তারা ছিলেন আঞ্চলিক নবী, তারা ছিলেন গোত্রভিত্তিক নবী, তারা নির্দিষ্ট সময়ের সাথে সীমাবদ্ধ ছিলেন।
ইতিপূর্বে যত নবী আগমন করেছেন তারা ছিলেন আঞ্চলিক নবী, তারা ছিলেন গোত্রভিত্তিক নবী, তারা নির্দিষ্ট সময়ের সাথে সীমাবদ্ধ ছিলেন।
কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীকে প্রেরণ করেছেন রহমাতুল্লিল আলামিন হিসেবে, যিনি ছিলেন বিশ্ব নবী, যিনি ছিলেন রহমাতের নবী।
কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীকে প্রেরণ করেছেন রহমাতুল লিল আলামিন হিসেবে, যিনি ছিলেন বিশ্ব নবী, যিনি ছিলেন রহমাতের নবী।
তারপরে আর কেউ নবী আসবেন না, এটা রসুল তার পবিত্র জবানের মধ্যে বলে গিয়েছেন।
তারপরে আর কেউ নবী আসবেন না, এটা রাসূল তার পবিত্র জবানের মধ্যে বলে গিয়েছেন।
কিন্তু গোলাম আহমদ কাদিয়ানি সে মুসলমানদেরকে কাফের বলে থাকে।
কিন্তু গোলাম আহমদ কাদিয়ানী সে মুসলমানদেরকে কাফের বলে থাকে।
সে বলে থাকে খতমে নবুওয়াত সম্পর্কে মুসলমানদের যে আকীদা সে আকীদা ভুল।
সে বলে থাকে খতমে নবুয়ত সম্পর্কে মুসলমানদের যে আকীদা সে আকীদা ভুল।
সে বলে থাকে ইমাম মাহদি সম্পর্কে মুসলমানদের যে বিশ্বাস সেটা ভুল।
সে বলে থাকে ইমাম মাহদী সম্পর্কে মুসলমানদের যে বিশ্বাস সেটা ভুল।
সে একথা বলতে যে একথা বলে সে মুসলমানদের ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যে আকীদা এটা সম্পূর্ণ ভুল।
সে একথা বলতে যে বলে সে মুসলমানদের ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যে আকীদা এটা সম্পূর্ণ ভুল।
সে নিজেকে সর্বশেষ নবী দাবি করেছে, এমনকি এক ধাপ পার হয়ে সে আমাদের রসুল থেকে নিজেকে শ্রেষ্ঠত্বের দাবি করেছে।
সে নিজেকে সর্বশেষ নবী দাবি করেছে, এমনকি এক ধাপ পার হয়ে সে আমাদের রসুল থেকে নিজেকে শ্রেষ্ঠত্বের দাবি করেছে।
কত বড় ফিতনা!
কত বড় ফিতনা!
এই ফিতনা সম্পর্কে যদি আমরা এখন সোচ্চার না হই, এই ফিতনা এখন বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে।
এই ফিতনা সম্পর্কে যদি আমরা এখন সোচ্চার না হই, এই ফিতনা এখন বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে।
পৃথিবীর মধ্যে বিভিন্ন দেশের মধ্যে মুসলিম একাধিক রাষ্ট্রের মধ্যে এই ফিতনাকে অমুসলিম হিসাবে ঘোষণা করা হয়েছে, কাদিয়ানীদেরকে কাফের হিসাবে ঘোষণা করা হয়েছে, কাদিয়ানীদেরকে সংখ্যা লঘু হিসাবে ঘোষণা করা হয়েছে।
পৃথিবীর মধ্যে বিভিন্ন দেশের মধ্যে মুসলিম একাধিক রাষ্ট্রের মধ্যে এই ফিতনাকে অমুসলিম হিসাবে ঘোষণা করা হয়েছে, কাদিয়ানীদেরকে কাফের হিসাবে ঘোষণা করা হয়েছে, কাদিয়ানীদেরকে সংখ্যা লঘু হিসাবে ঘোষণা করা হয়েছে।
কিন্তু আফসোসের বিষয়, আমাদের বাংলাদেশ এখনো তা করতে পারেনি।
কিন্তু আফসোসের বিষয়, আমাদের বাংলাদেশ এখনো তা করতে পারেনি।
বরং পর্যায়ক্রমে ওলামায়ে কেরাম এর জন্য কষ্ট শুনুক অথবা অনিচ্ছায়, উপস্থিত হোক অথবা অনুপস্থিত হোক, প্রত্যেকের এই গুরু দায়িত্ব।
বরং পর্যায়ক্রমে ওলামায়ে কেরাম এর জন্য শুনুক অথবা অনিচ্ছায়, উপস্থিত হোক অথবা অনুপস্থিত হোক, প্রত্যেকের এই গুরু দায়িত্ব।
যদি প্রত্যেকে এই দায়িত্ব গুরুত্বের সাথে আদায় না করে, এই দায়িত্বের দায়ভার যদি উপলব্ধি না করতে পারে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে আমাদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
যদি প্রত্যেকে এই দায়িত্ব গুরুত্বের সাথে আদায় না করে, এই দায়িত্বের দায়ভার যদি উপলব্ধি না করতে পারে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে আমাদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আজকে আমি যে আলোচ্য আয়াত পাঠ করেছি এবং রসুলের অসংখ্য অগণিত হাদিস থেকে যেগুলি আপনাদেরকে শুনিয়েছি, এর দ্বারা আমার উদ্দেশ্য হল প্রিয় নবী হজরত মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুওয়াতের আকীদাকে প্রমাণিত করা।
আজকে আমি যে আলোচ্য আয়াত পাঠ করেছি এবং রাসূলের অসংখ্য অগণিত হাদিস থেকে যেগুলি আপনাদেরকে শুনিয়েছি, এর দ্বারা আমার উদ্দেশ্য হলো প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের আকীদাকে প্রমাণিত করা।
খতমে নবুওয়াতের আকীদা এটা এমন একটা বিশ্বাস, যেই বিশ্বাসের মধ্যে সামান্য পরিমাণ চুল পরিমাণ যার মধ্যে ঘুণে ধরবে, যার মধ্যে এই বিশ্বাসের সামান্য ত্রুটি থাকবে, সে কাল কিয়ামতের কঠিন ময়দানে রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না।
খতমে নবুয়তের আকীদা এটা এমন একটা বিশ্বাস, যেই বিশ্বাসের মধ্যে সামান্য পরিমাণ চুল পরিমাণ যার মধ্যে ঘুণে ধরবে, যার মধ্যে এই বিশ্বাসের সামান্য ত্রুটি থাকবে, সে কাল কিয়ামতের কঠিন ময়দানে রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, এই ফিতনা ফাসাদের জমানার মধ্যে, এই কঠিন পরিস্থিতির মধ্যে, শেষ জমানার মধ্যে রসুলের শাফাআত পাওয়ার জন্য সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে খতমে নবুওয়াতের বিশ্বাসকে স্থাপন করার জন্য, প্রমাণিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করা।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, এই ফিতনা ফাসাদের জমানার মধ্যে, এই কঠিন পরিস্থিতির মধ্যে, শেষ জমানার মধ্যে রসুলের শাফাআত পাওয়ার জন্য সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে খতমে নবুয়তের বিশ্বাসকে স্থাপন করার জন্য, প্রমাণিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করা।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যারা নিজেদের জীবনকে খতমে নবুওয়াতের বিশ্বাসকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে উৎসর্গ করবে, আমি নবীকে তারা মৃত্যুর আগেই কয়েকবার স্বপ্নে দেখবে।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যারা নিজেদের জীবনকে খতমে নবুয়তের বিশ্বাসকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে উৎসর্গ করবে, আমি নবীকে তারা মৃত্যুর আগেই কয়েকবার স্বপ্নে দেখবে।
এত গুরুত্বপূর্ণ একটি বিষয় খতমে নবুওয়াতের আকীদা।
এত গুরুত্বপূর্ণ একটি বিষয় খতমে নবুয়তের আকীদা।
এই দায়িত্ব শুধুমাত্র আজকের মাহফিল কমিটিদের নয়, বরং ছোট বড়, বৃদ্ধ বৃদ্ধা, যুবক যুবতী, সকল শ্রেণী মুসলমানদের এই দায়িত্ব।
এই দায়িত্ব শুধুমাত্র আজকের মাহফিল কমিটিদের নয়, বরং ছোট বড়, বৃদ্ধ বৃদ্ধা, যুবক যুবতী, সকল শ্রেণী মুসলমানদের এই দায়িত্ব।
এই কারণে আমাদের যাদের সুযোগ হয় রসুলের মোহাব্বতকে বুকে ধারণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাওয়ার উদ্দেশ্যে আমরা গুরুত্বের সাথে এই আলোচনাটুকু শোনার চেষ্টা করব।
এই কারণে আমাদের যাদের সুযোগ হয় রসুলের মোহাব্বতকে বুকে ধারণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাওয়ার উদ্দেশ্যে আমরা গুরুত্বের সাথে এই আলোচনাটাকে শোনার চেষ্টা করব।
আর যাদের সুযোগ হয় তাদের কাছে আবদার এতটুকু থাকবে, আপনারা দয়া করে আপনাদের ব্যস্ততা থেকে মুক্ত হয়ে মাহফিলে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন।
আর যাদের সুযোগ হয় তাদের কাছে আবদার এতটুকু থাকবে, আপনারা দয়া করে আপনাদের ব্যস্ততা থেকে মুক্ত হয়ে মাহফিলে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন।
আমি আমার আলোচনা শুরু করতে যাচ্ছি।
আমি আমার আলোচনা শুরু করতে যাচ্ছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, এর 7 দিন পর তার দাদা আব্দুল মুত্তালিব আকিকার ব্যবস্থা করেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, এর 7 দিন পর তার দাদা আব্দুল মুত্তালিব আকিকার ব্যবস্থা করেন।
কুরাইশের নেতৃবর্গ ব্যক্তিদেরকে এবং আত্মীয় স্বজনদেরকে খাবারের দাওয়াত দেন।
কুরাইশের নেতৃবর্গ ব্যক্তিদেরকে এবং আত্মীয় স্বজনদেরকে খাবারের দাওয়াত দেন।
এটা আল্লামা বাইহাকি ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি তাদের কিতাবে উল্লেখ করেছেন, যা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার আল খাসাইসুল কুবরার মধ্যে এনেছেন।
এটা আল্লামা বাইহাকি ইবনে আসাকির রহমতুল্লাহি আলাইহি তাদের কিতাবে উল্লেখ করেছেন, যা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তার আল খাসাইসুল কুবরার মধ্যে এনেছেন।
কুরাইশের ব্যক্তিবর্গরা যখন অনুষ্ঠান শেষে আলোচনা করছিল, তখন রসুলের দাদা আব্দুল মুত্তালিবকে জিজ্ঞেস করে যে আপনার এই নবপ্রসূত যে নাতি, তার নাম আপনি কি রেখেছেন?
কুরাইশের ব্যক্তিবর্গরা যখন অনুষ্ঠান শেষে আলোচনা করছিল, তখন রসুলের দাদা আব্দুল মুত্তালিবকে জিজ্ঞেস করে যে আপনার এই নবপ্রসূত যে নাতি, তার নাম আপনি কি রেখেছেন?
তখন আব্দুল মুত্তালিব উত্তর দিয়েছে, আমি আমার এই নাতির নাম রেখেছি মুহাম্মদ।
তখন আব্দুল মুত্তালিব উত্তর দিয়েছে, আমি আমার এই নাতির নাম রেখেছি মুহাম্মদ।
তখন উপস্থিত সকলে জিজ্ঞেস করে, যেই নাম আপনার বংশের মধ্যে ইতিপূর্বে কেউ রাখেনি, আপনি কেন এমন নাম রাখলেন?
তখন উপস্থিত সকলে জিজ্ঞেস করে, যেই নাম আপনার বংশের মধ্যে ইতিপূর্বে কেউ রাখেনি, আপনি কেন এমন নাম রাখলেন?
তখন দাদা আব্দুল মুত্তালিব সংক্ষিপ্তভাবে উত্তর দেন, আমি আমার নাতির নাম মুহাম্মদ রেখেছি এই কারণে, আমার উদ্দেশ্য হলো যেন ঊর্ধ্ব জাহানে আল্লাহ তাআলা এবং পৃথিবীর বুকে সমস্ত মাখলুক তার প্রশংসায় পঞ্চমুখ হয়, পৃথিবীর ধ্বংসের আগ পর্যন্ত যেন সকলে তার প্রশংসায় ব্যস্ত থাকে।
তখন দাদা আব্দুল মুত্তালিব সংক্ষিপ্তভাবে উত্তর দেন, আমি আমার নাতির নাম মুহাম্মদ রেখেছি এই কারণে, আমার উদ্দেশ্য হলো যেন ঊর্ধ্ব জাহানে আল্লাহ তাআলা এবং পৃথিবীর বুকে সমস্ত মাখলুক তার প্রশংসায় পঞ্চমুখ হয়, পৃথিবীর ধ্বংসের আগ পর্যন্ত যেন সকলে তার প্রশংসায় ব্যস্ত থাকে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সম্মানিত মা আমেনার গর্ভে আসে, আল্লাহ তাআলা তখন তার মা আমেনাকে বিভিন্ন স্বপ্ন দেখান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সম্মানিত মা আমেনার গর্ভে আসে, আল্লাহ তাআলা তখন তার মা আমেনাকে বিভিন্ন স্বপ্ন দেখান।
এর মধ্যে একটি স্বপ্ন দেখান, আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে তার মাকে জানিয়ে দেন, তোমার গর্ভে এমন একজন সন্তান এসেছে যার মাধ্যমে পৃথিবীর সকল অন্ধকার দূরীভূত হবে, সকল গোমরাহ দূর হবে, হেদায়েতের আলো ছড়িয়ে যাবে।
এর মধ্যে একটি স্বপ্ন দেখান, আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে তার মাকে জানিয়ে দেন, তোমার গর্ভে এমন একজন সন্তান এসেছে যার মাধ্যমে পৃথিবীর সকল অন্ধকার দূরীভূত হবে, সকল গোমরাহ দূর হবে, হেদায়েতের আলো ছড়িয়ে যাবে।
যখন পৃথিবীতে সে আগমন করবে তার নাম তোমরা রাখবে মুহাম্মদ।
যখন পৃথিবীতে সে আগমন করবে তার নাম তোমরা রাখবে মুহাম্মদ।
অন্য রেওয়ায়েতের মধ্যে এসেছে তার নাম তোমরা রাখবে আহমদ।
অন্য রেওয়ায়েতের মধ্যে এসেছে তার নাম তোমরা রাখবে আহমদ।
দাদা আব্দুল মুত্তালিব একদিকে রেখেছে নাতির নাম মোহাম্মদ।
দাদা আব্দুল মুত্তালিব একদিকে রেখেছে নাতির নাম মুহাম্মদ।
রসুল যখন মায়ের গর্ভে এসেছে, মা আমেনাকে ইলহামের মাধ্যমে জানানো হয়েছে তার নাম রাখবে মোহাম্মদ কিংবা আহমদ।
রসুল যখন মায়ের গর্ভে এসেছে, মা আমেনাকে ইলহামের মাধ্যমে জানানো হয়েছে তার নাম রাখবে মুহাম্মদ কিংবা আহমদ।
দাদা আব্দুল মুত্তালিব বলে, আমার এই নাতি যখন পৃথিবীতে আগমন করবে, এর কিছুদিন পরে আমি একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখি।
দাদা আব্দুল মুত্তালিব বলে, আমার এই নাতি যখন পৃথিবীতে আগমন করবে, এর কিছুদিন পরে আমি একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখি।
স্বপ্নটি হলো, আমার পিঠ মোবারক থেকে একটি ছিকল বের হয়, যেই শিকলের এক প্রান্ত চলে যায় আকাশে, অপর প্রান্ত চলে আসে জমিনে।
স্বপ্নটি হলো, আমার পিঠ মোবারক থেকে একটি শিকল বের হয়, যেই শিকলের এক প্রান্ত চলে যায় আকাশে, অপর প্রান্ত চলে আসে জমিনে।
কিছুক্ষণ পর এই শিকলটা যখন পৃথিবীর বুকে ছড়িয়ে যায়, তার এক প্রান্ত চলে যায় পূর্বে, অপর প্রান্ত চলে যায় পশ্চিমে।
কিছুক্ষণ পর এই শিকলটা যখন পৃথিবীর বুকে ছড়িয়ে যায়, তার এক প্রান্ত চলে যায় পূর্বে, অপর প্রান্ত চলে যায় পশ্চিমে।
কিছুক্ষণ পর এই শিকলটা একটি সবুজ গাছে পরিণত হয়, যে গাছের পাতা থেকে, ডালপালা থেকে আলো ছড়াচ্ছিল, যে আলোর তীব্রতা ছিল সূর্যের থেকেও 70 গুণ বেশি।
কিছুক্ষণ পর এই শিকলটা একটি সবুজ গাছে পরিণত হয়, যে গাছের পাতা থেকে, ডালপালা থেকে আলো ছড়াচ্ছিল, যে আলোর তীব্রতা ছিল সূর্যের থেকেও 70 গুণ বেশি।
তখন আমি দেখতে পাই বহুদিক থেকে মানুষ ছুটে এসে সেই গাছটাকে জড়িয়ে ধরছে।
তখন আমি দেখতে পাই বহুদিক থেকে মানুষ ছুটে এসে সেই গাছটাকে জড়িয়ে ধরছে।
এমনকি আমার কুরাইশের মধ্যেও কিছু লোক এই গাছটাকে জড়িয়ে রেখেছে, কিন্তু কিছু লোক এই গাছটাকে কেটে দেওয়ার জন্য সামনে অগ্রসর হচ্ছিল।
এমনকি আমার কুরাইশের মধ্যেও কিছু লোক এই গাছটাকে জড়িয়ে রেখেছে, কিন্তু কিছু লোক এই গাছটাকে কেটে দেওয়ার জন্য সামনে অগ্রসর হচ্ছিল।
তখন এক যুবক এসে তাদেরকে দূরে সরিয়ে দেয়।
তখন এক যুবক এসে তাদেরকে দূরে সরিয়ে দেয়।
আমরা সংক্ষিপ্তভাবে জানতে পারলাম রসুলের নাম মোহাম্মদ এবং আহমদ রাখার কারণ কি।
আমরা সংক্ষিপ্তভাবে জানতে পারলাম রসুলের নাম মুহাম্মদ এবং আহমদ রাখার কারণ কি।
মোহাম্মদ এবং আহমদ নামের
মুহাম্মদ এবং আহমদ নামের
দোনোটা শব্দ এসেছে হামদুন শব্দ থেকে, যে হামদুন শব্দের অর্থ হলো প্রশংসা করা, যার উত্তম চরিত্র, গুণাবলী, স্বভাব চরিত্র শ্রদ্ধার সাথে প্রশংসা করা, এটা হলো হামদুন শব্দের উদ্দেশ্য।
দোনোটা শব্দ এসেছে হামদুন শব্দ থেকে, যে হামদুন শব্দের অর্থ হলো প্রশংসা করা, যার উত্তম চরিত্র, গুণাবলী, স্বভাব চরিত্র শ্রদ্ধার সাথে প্রশংসা করা, এটা হলো হামদুন শব্দের উদ্দেশ্য।
এ হামদুন শব্দ থেকেই এসেছে মোহাম্মদ কিংবা আহমদ।
এই হামদুন শব্দ থেকে এসেছে মুহাম্মদ কিংবা আহমদ।
আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে তার উম্মতকে শিখিয়েছেন, প্রত্যেকটা কাজের শেষে, প্রত্যেকটা কাজের শুরুতে তোমার উম্মত যেন আমার প্রশংসা করে, মসজিদে প্রবেশ করবে আমার প্রশংসা যেন করে, মসজিদ থেকে বের হবে আমার প্রশংসা যেন করে, ঘুম থেকে উঠবে আমার প্রশংসা যেন করে, ঘুমাতে যাবে আমার প্রশংসা যেন করে।
আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে তার উম্মতকে শিখিয়েছেন, প্রত্যেকটা কাজের শেষে, প্রত্যেকটা কাজের শুরুতে তোমার উম্মত যেন আমার প্রশংসা করে, মসজিদে প্রবেশ করবে আমার প্রশংসা যেন করে, মসজিদ থেকে বের হবে আমার প্রশংসা যেন করে, ঘুম থেকে উঠবে আমার প্রশংসা যেন করে, ঘুমাতে যাবে আমার প্রশংসা যেন করে।
এভাবে আল্লাহ তাআলা প্রিয় নবীর মাধ্যমে তার উম্মতকে প্রশংসা করা শিখিয়েছেন।
এভাবে আল্লাহ তাআলা প্রিয় নবীর মাধ্যমে তার উম্মতকে প্রশংসা করা শিখিয়েছেন।
আর এই পৃথিবীর মধ্যে রসুলের থেকে এবং শেষ নবীর উম্মতের থেকে আল্লাহ তাআলার প্রশংসা কেউ করতে পারেনি এবং পারবেও না।
আর এই পৃথিবীর মধ্যে রসুলের থেকে এবং শেষ নবীর উম্মতের থেকে আল্লাহ তাআলার প্রশংসা কেউ করতে পারেনি এবং পারবেও না।
আর মোহাম্মদ এবং আহমদ শব্দের অর্থ হচ্ছে সর্বাধিক প্রশংসিত এবং সর্বাধিক প্রশংসাকারী।
আর মুহাম্মদ এবং আহমদ শব্দের অর্থ হচ্ছে সর্বাধিক প্রশংসিত এবং সর্বাধিক প্রশংসাকারী।
কেয়ামতের ময়দানে যখন পৃথিবীর সকল মানুষ রসুলের সাফায়াতের মুখাপেক্ষী হবে, তখন আল্লাহ তাআলা রসুলের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার প্রশংসার এমন কিছু বাক্য ঢেলে দিবেন, ইতিপূর্বে কোনো নবীর অন্তরের মধ্যে যেগুলো ঢালা হয়নি, কোনো নৈকট্যপ্রাপ্ত ফেরেশতার কেউ জানানো হয়নি।
কিয়ামতের ময়দানে যখন পৃথিবীর সকল মানুষ রসুলের শাফায়াতের মুখাপেক্ষী হবে, তখন আল্লাহ তাআলা রসুলের অন্তরের মধ্যে আল্লাহ তাআলার প্রশংসার এমন কিছু বাক্য ঢেলে দিবেন, ইতিপূর্বে কোনো নবীর অন্তরের মধ্যে যেগুলো ঢালা হয়নি, কোনো নৈকট্যপ্রাপ্ত ফেরেশতার কেউ জানানো হয়নি।
রসুলের শাফাআতের জন্য যখন দলে দলে মানুষ রসুলের কাছে উপস্থিত হবে, তখন সকলে মিলে রসুলের প্রশংসা করতে থাকবে, বারবার রসুলের প্রশংসা করতে থাকবে।
রসুলের শাফাআতের জন্য যখন দলে দলে মানুষ রসুলের কাছে উপস্থিত হবে, তখন সকলে মিলে রসুলের প্রশংসা করতে থাকবে, বারবার রসুলের প্রশংসা করতে থাকবে।
আমরা এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে রসুলের যেই নাম মোহাম্মদ এবং আহমদ, এই দুই নামের তাৎপর্য বুঝতে পারলাম।
আমরা এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে রসুলের যেই নাম মুহাম্মদ এবং আহমদ, এই দুই নামের তাৎপর্য বুঝতে পারলাম।
সর্বাধিক প্রশংসিত এবং সর্বাধিক প্রশংসাকারী।
সর্বাধিক প্রশংসিত এবং সর্বাধিক প্রশংসাকারী।
রসুল নিজেই বলেন, আল্লাহ তাআলা আমার যত নাম নির্বাচন করেছেন এর মধ্যে প্রধানত পাঁচটি নাম।
রসুল নিজেই বলেন, আল্লাহ তাআলা আমার যত নাম নির্বাচন করেছেন এর মধ্যে প্রধানত পাঁচটি নাম।
আমার নাম মোহাম্মদ, আমার নাম আহমদ, আমার নাম মাহি, কুফুর নির্মূলকারী, আমার নাম হাশির, সকল মানুষের হাসর হবে আমার পদতলে, আমার নাম আকিব।
আমার নাম মুহাম্মদ, আমার নাম আহমদ, আমার নাম মাহি, কুফর নির্মূলকারী, আমার নাম হাশির, সকল মানুষের হাসর হবে আমার পদতলে, আমার নাম আকিব।
এ আকিব শব্দের ব্যাখ্যা ইমামে মালিক রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাযী খাতামা বিহিল আম্বিয়া।
এই আকিব শব্দের ব্যাখ্যা ইমামে মালিক রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাযী খাতামা বিহিল আম্বিয়া।
আকিব শব্দের ব্যাখ্যা ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বুঝেছেন, যার মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের সমাপ্তি ঘটাবেন তাকেই বলা হয় আকিব।
আকিব শব্দের ব্যাখ্যা ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বুঝেছেন, যার মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের সমাপ্তি ঘটাবেন তাকেই বলা হয় আকিব।
আমরা যদি ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো, কোরআন এবং হাদিস এবং ইতিহাসের মধ্যে আমরা
আমরা যদি ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো কোরআন এবং হাদিস এবং ইতিহাসের মধ্যে আমরা
গভীর পর্যবেক্ষণ করলে এটাই বুঝতে পারি, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম অস্তিত্ব যার, তিনি হলেন মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গভীর পর্যবেক্ষণ করলে এটাই বুঝতে পারি, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম অস্তিত্ব যার, তিনি হলেন মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পৃথিবীর বুকে সর্বশেষ নবীগণের সর্বশেষ আগমন যার, তিনি হলেন মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পৃথিবীর বুকে সর্বশেষ নবীগণের সর্বশেষ আগমন যার, তিনি হলেন মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পৃথিবীর মধ্যে কোনো সত্তা যখন সৃষ্টি হয়নি, তখন যেই সত্তার সৃষ্টি হয়েছে তিনি হলেন আমাদের নবীর সত্তা।
এই পৃথিবীর মধ্যে কোন সত্তা যখন সৃষ্টি হয়নি, তখন যেই সত্তার সৃষ্টি হয়েছে তিনি হলেন আমাদের নবীর সত্তা।
এই পৃথিবীর বুকে কোনো কিছু যখন অস্তিত্বে আসেনি, যেই জিনিসটা সর্বপ্রথম অস্তিত্বে এসেছে তিনি হচ্ছেন রুহের জগতে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পৃথিবীর বুকে কোনো কিছু যখন অস্তিত্বে আসেনি, যেই জিনিসটা সর্বপ্রথম অস্তিত্বে এসেছে তিনি হচ্ছেন রুহের জগতে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রুহের জগতে যখন আল্লাহ তাআলা পৃথিবীর সকল রুহকে একত্রিত করে জিজ্ঞেস করেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়?
রুহের জগতে যখন আল্লাহ তাআলা পৃথিবীর সকল রূহকে একত্রিত করে জিজ্ঞেস করেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়?
তখন যেই আত্মাটা সর্বপ্রথম উচ্চারিত হয়েছিল, যেই আত্মাটা সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশ্নের উত্তর দিয়েছিল, সেই কণ্ঠটা ছিল আমাদের মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন যেই আত্মাটা সর্বপ্রথম উচ্চারিত হয়েছিল, যেই আত্মাটা সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশ্নের উত্তর দিয়েছিল, সেই কণ্ঠটা ছিল আমাদের মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাহাবায়ে কেরাম একবার একটি মজলিসে রসুলকে জিজ্ঞেস করলেন, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, নবীজি আপনার নবুয়াত, আপনার রিসালাত কখন ধার্য হয়েছে?
সাহাবায়ে কেরাম একবার একটি মজলিসে রাসূলকে জিজ্ঞেস করলেন, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, নবীজি আপনার নবুওয়াত, আপনার রিসালাত কখন ধার্য হয়েছে?
তখন রসুল উত্তর দিয়েছিলেন, আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি, আমার নবুয়ত ধার্য হয়েছে তখন, আমার নবুয়ত প্রমাণিত হয়েছে তখন যখন আদমের এখনো সৃষ্টি হয়নি।
তখন রাসূল উত্তর দিয়েছিলেন, আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি, আমার নবুয়ত ধার্য হয়েছে তখন, আমার নবুয়ত প্রমাণিত হয়েছে তখন যখন আদমের এখনো সৃষ্টি হয়নি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে আরেকদিন বলছিলেন, আমি আল্লাহর দরবারে খাতামুন নাবিয়্যিন, সর্বশেষ নবী তখন যখন আদমের অস্তিত্বের খামিরা তৈরি হচ্ছিল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে আরেকদিন বলছিলেন, আমি আল্লাহর দরবারে খাতামুন নাবিয়্যিন, সর্বশেষ নবী তখন যখন আদমের অস্তিত্বের খামিরা তৈরি হচ্ছিল।
এই হাদিসটাই একাধিক কিতাবের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন।
এই হাদিসটাই একাধিক কিতাবের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন।
ইমাম আবু নুআইম তার দালাইলুন নবুওয়া কিতাবের মধ্যে এনেছেন।
ইমাম আবু নুআইম তার দালাইলুন নবুওয়া কিতাবের মধ্যে এনেছেন।
জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তার আল খাসাইসুল কুবরার মধ্যে এ জাতীয় হাদিস এসেছেন।
জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি আলাইহি তার আল খাসাইসুল কুবরার মধ্যে এ জাতীয় হাদিস এসেছেন।
ওয়ালিদুদ্দিন মুহাম্মদ বিন আব্দুল্লাহ তিনি তার কিতাব মিশকাতুল মাসাবিহের মধ্যে এ জাতীয় হাদিস এনেছেন।
ওয়ালিদুদ্দিন মুহাম্মদ বিন আব্দুল্লাহ তিনি তার কিতাব মিশকাতুল মাসাবিহের মধ্যে এ জাতীয় হাদিস এনেছেন।
ইমামে তিরমিজি রহমতুল্লাহি আলাইহি তার ইলালে কুবরা, ইলালে কাবির কিতাবের মধ্যে এ জাতীয় হাদিস এনেছেন।
ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি তার ইলালে কুবরা, ইলালে কাবীর কিতাবের মধ্যে এ জাতীয় হাদিস এনেছেন।
এই আলোচনা দ্বারা আমরা বুঝতে পারি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর মধ্যে অস্তিত্বের দিক দিয়ে এবং সৃষ্টির দিক দিয়ে সর্বপ্রথম সৃষ্টি এবং নবীকুলের যেই ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার সমাপ্তি হয়েছে তারই মাধ্যমে।
এই আলোচনা দ্বারা আমরা বুঝতে পারি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর মধ্যে অস্তিত্বের দিক দিয়ে এবং সৃষ্টির দিক দিয়ে সর্বপ্রথম সৃষ্টি এবং নবীকুলের যেই ধারাবাহিকতা, এই ধারাবাহিকতার সমাপ্তি হয়েছে তারই মাধ্যমে।
আমরা জানি
আমরা জানি
রসুলের এই আকীদা, রসুল নবীগণের ধারাবাহিকতার সর্বশেষ নবী, এই আকীদা ইসলামের মধ্যে কোনো শাখাগত বিষয় নয়, বরং ইসলামের মধ্যে একটি মৌলিক আকীদা।
রসুলের এই আকীদা, রসুল নবীগণের ধারাবাহিকতার সর্বশেষ নবী, এই আকীদা ইসলামের মধ্যে কোনো শাখাগত বিষয় নয়, বরং ইসলামের মধ্যে একটি মৌলিক আকীদা।
যে আকীদাকে বিশ্বাস না করলে কোনো ব্যক্তি মুসলমান থাকতে পারে না, যেই আকীদাকে বিশ্বাস না করলে কোনো ব্যক্তি ইসলামের গণ্ডির ভিতরে থাকতে পারে না।
যে আকীদাকে বিশ্বাস না করলে কোনো ব্যক্তি মুসলমান থাকতে পারে না। যে আকীদাকে বিশ্বাস না করলে কোনো ব্যক্তি ইসলামের গণ্ডির ভিতরে থাকতে পারে না।
সেই আকীদা হচ্ছে খতমে নবুওয়াতের আকীদা।
সেই আকীদা হচ্ছে খতমে নবুয়তের আকীদা।
এই খতমে নবুওয়াতের আকীদাকে বিনষ্ট করার লক্ষ্যে পৃথিবীতে অনেক ধরনের চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে।
এই খতমে নবুয়তের আকীদাকে বিনষ্ট করার লক্ষ্যে পৃথিবীতে অনেক ধরনের চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে।
বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে কাদিয়ানি ফিতনা।
বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে কাদিয়ানি ফিতনা।
এই কাদিয়ানি ফিতনা সময়ের সংক্ষিপ্ততার পরিসরে আমি উল্লেখ করছি।
এই কাদিয়ানি ফিতনা সময় সংক্ষিপ্ততার পরিসরে আমি উল্লেখ করছি।
এই কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি, তার জন্ম হয়েছে 1840 সনে।
এই কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি, তার জন্ম হয়েছে 1840 সনে।
তার পিতা ছিল গোলাম মর্তুজা, সে ইংরেজদের দালাল ছিল।
তার পিতা ছিল গোলাম মর্তুজা, সে ইংরেজদের দালাল ছিল।
সিপাহী বিপ্লবের সময় যখন হাজার হাজার আলেমকে ইংরেজরা হত্যা করেছিল, শেরশাহী গ্রান্ড ট্রাঙ্ক রোডের চারপাশে যখন আলেমদের লাশ ঝুলানো হয়েছিল, হাজার হাজার নারীরা ইংরেজদের কালো থাবা থেকে আত্মরক্ষার জন্য যখন আত্মহত্যা করেছিল, যখন জামে মসজিদের সামনে দিল্লির জামে মসজিদের সামনে হাজার হাজার আলেমকে জবাই করা হয়েছিল, তখন গোলাম আহমদ কাদিয়ানির বাবা ইংরেজদের দালালি করেছিল।
সিপাহী বিপ্লবের সময় যখন হাজার হাজার আলেমকে ইংরেজরা হত্যা করেছিল, শেরশাহী গ্রান্ড ট্রাঙ্ক রোডের চারপাশে যখন আলেমদের লাশ ঝুলানো হয়েছিল, হাজার হাজার নারীরা ইংরেজদের কালো থাবা থেকে আত্মরক্ষার জন্য যখন আত্মহত্যা করেছিল, যখন জামে মসজিদের সামনে দিল্লির জামে মসজিদের সামনে হাজার হাজার আলেমকে জবাই করা হয়েছিল, তখন গোলাম আহমদ কাদিয়ানির বাবা ইংরেজদের দালালি করেছিল।
ওই সিপাহী বিপ্লবে মুসলমানদের সাথে গাদ্দারি করে সে ইংরেজদেরকে 50টি ঘোড়া হাদিয়া দিয়েছিল এবং 50টি ঘোড়ার সাথে ঘোড়সওয়ারও হাদিয়া দিয়ে ইংরেজদের পৃষ্ঠপোষকতা করেছিল।
ওই সিপাহী বিপ্লবে মুসলমানদের সাথে গাদ্দারি করে সে ইংরেজদেরকে 50টি ঘোড়া হাদিয়া দিয়েছিল এবং 50টি ঘোড়ার সাথে ঘোড়সওয়ারও হাদিয়া দিয়ে ইংরেজদের পৃষ্ঠপোষকতা করেছিল।
ইংরেজদের দালালি করে সে তার চিরকলঙ্কিত ইতিহাসকে স্থাপন করে দিয়ে গিয়েছিল।
ইংরেজদের দালালি করে সে তার চির কলঙ্কিত ইতিহাসকে স্থাপন করে দিয়ে গিয়েছিল।
সে হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানির পিতা, আর তার কলঙ্কিত সন্তান হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি, যে রসুলের রিসালাতের, আমাদের প্রিয় নবীর খতমে নবুয়তের ধারাবাহিকতার মধ্যে হাত দিয়েছে।
সে হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানির পিতা, তার কলঙ্কিত সন্তান হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি, যে রসুলের রিসালাতের, আমাদের প্রিয় নবীর খতমে নবুয়তের ধারাবাহিকতার মধ্যে হাত দিয়েছে।
আর এই খতমে নবুয়তের আকীদাকে রক্ষা করা এটা কোনো শুধুমাত্র ইমাম সাহেবের দায়িত্ব না, এটা শুধুমাত্র কোনো মুয়াজ্জিনের দায়িত্ব না, এটি প্রতিটি মুসলমানের দায়িত্ব খতমে নবুয়তের আকীদাকে বাস্তবায়ন করা এবং গোলাম আহমদ কাদিয়ানির ফিতনাকে রুখে দাঁড়ানো।
আর এই খতমে নবুয়তের আকীদাকে রক্ষা করা এটা কোনো শুধুমাত্র ইমাম সাহেবের দায়িত্ব না, এটা শুধুমাত্র কোনো মুয়াজ্জিনের দায়িত্ব না, এটি প্রতিটি মুসলমানের দায়িত্ব খতমে নবুয়তের আকীদাকে বাস্তবায়ন করা এবং গোলাম আহমদ কাদিয়ানির ফিতনাকে রুখে দাঁড়ানো।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন।
লক্ষ্য করে শুনি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ তিনটি গুণ ছিল।
লক্ষ্য করে শুনি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ তিনটি গুণ ছিল।
আমাদের প্রিয় নবী ছিলেন সর্বশ্রেষ্ঠ রসুল, আমাদের প্রিয় নবী ছিলেন বিশ্ব রসুল, আমাদের প্রিয় নবী ছিলেন সর্বশেষ রসুল।
আমাদের প্রিয় নবী ছিলেন সর্বশ্রেষ্ঠ রসুল, আমাদের প্রিয় নবী ছিলেন বিশ্ব রসুল, আমাদের প্রিয় নবী ছিলেন সর্বশেষ রসুল।
আর সর্বশেষ রসুল তিনি হতে পারেন যিনি হন বিশ্ব নবী।
আর সর্বশেষ রসুল তিনি হতে পারেন যিনি হন বিশ্ব নবী।
ইতিপূর্বে যত নবী আগমন করেছেন তারা ছিলেন আঞ্চলিক নবী, তারা ছিলেন গোত্রভিত্তিক নবী, তারা নির্দিষ্ট সময়ের সাথে সীমাবদ্ধ ছিলেন।
ইতিপূর্বে যত নবী আগমন করেছেন তারা ছিলেন আঞ্চলিক নবী, তারা ছিলেন গোত্রভিত্তিক নবী, তারা নির্দিষ্ট সময়ের সাথে সীমাবদ্ধ ছিলেন।
কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীকে প্রেরণ করেছেন রহমাতুল্লিল আলামিন হিসেবে, যিনি ছিলেন বিশ্ব নবী, যিনি ছিলেন রহমাতের নবী।
কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবীকে প্রেরণ করেছেন রহমাতুল লিল আলামিন হিসেবে, যিনি ছিলেন বিশ্ব নবী, যিনি ছিলেন রহমতের নবী।
তারপরে আর কেউ নবী আসবেন না, এটা রসুল তার পবিত্র জবানের মধ্যে বলে গিয়েছেন।
তারপরে আর কেউ নবী আসবেন না, এটা রাসূল তার পবিত্র জবানের মধ্যে বলে গিয়েছেন।
কিন্তু গোলাম আহমদ কাদিয়ানি সে মুসলমানদেরকে কাফের বলে থাকে।
কিন্তু গোলাম আহমদ কাদিয়ানী সে মুসলমানদেরকে কাফের বলে থাকে।
সে বলে থাকে খতমে নবুয়ত সম্পর্কে মুসলমানদের যে আকীদা সে আকীদা ভুল।
সে বলে থাকে খতমে নবুয়ত সম্পর্কে মুসলমানদের যে আকীদা, সে আকীদা ভুল।
সে বলে থাকে ইমাম মাহদি সম্পর্কে মুসলমানদের যে বিশ্বাস সেটা ভুল।
সে বলে থাকে ইমাম মাহদী সম্পর্কে মুসলমানদের যে বিশ্বাস সেটা ভুল।
সে একথা বলতে যে একথা বলে, সে মুসলমানদের ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যে আকীদা এটা সম্পূর্ণ ভুল।
সে একথা বলতে যে বলে, সে মুসলমানদের ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যে আকীদা এটা সম্পূর্ণ ভুল।
সে নিজেকে সর্বশেষ নবী দাবি করেছে, এমনকি এক ধাপ পার হয়ে সে আমাদের রসুল থেকে নিজেকে শ্রেষ্ঠত্বের দাবি করেছে।
সে নিজেকে সর্বশেষ নবী দাবি করেছে, এমনকি এক ধাপ পার হয়ে সে আমাদের রসুল থেকে নিজেকে শ্রেষ্ঠত্বের দাবি করেছে।
কত বড় ফিতনা!
কত বড় ফিতনা!
এই ফিতনা সম্পর্কে যদি আমরা এখন সোচ্চার না হই, এই ফিতনা এখন বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে।
এই ফিতনা সম্পর্কে যদি আমরা এখন সোচ্চার না হই, এই ফিতনা এখন বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে।
পৃথিবীর মধ্যে বিভিন্ন দেশের মধ্যে মুসলিম একাধিক রাষ্ট্রের মধ্যে এই ফিতনাকে অমুসলিম হিসাবে ঘোষণা করা হয়েছে, কাদিয়ানীদেরকে কাফের হিসাবে ঘোষণা করা হয়েছে, কাদিয়ানীদেরকে সংখ্যা লঘু হিসাবে ঘোষণা করা হয়েছে।
পৃথিবীর মধ্যে বিভিন্ন দেশের মধ্যে মুসলিম একাধিক রাষ্ট্রের মধ্যে এই ফিতনাকে অমুসলিম হিসাবে ঘোষণা করা হয়েছে, কাদিয়ানীদেরকে কাফের হিসাবে ঘোষণা করা হয়েছে, কাদিয়ানীদেরকে সংখ্যালঘু হিসাবে ঘোষণা করা হয়েছে।
কিন্তু আফসোসের বিষয়, আমাদের বাংলাদেশ এখনো তা করতে পারেনি।
কিন্তু আফসোসের বিষয়, আমাদের বাংলাদেশ এখনো তা করতে পারেনি।
বরং পর্যায়ক্রমে ওলামায়ে কেরাম এর জন্য কষ্ট দিয়েছে, মুসলমানরা রাস্তায় নেমেছে, গুলিবিদ্ধ হয়েছে, রক্ত ঝরিয়েছে, ঘাম ঝরিয়েছে, কষ্ট ক্লেশ দেখিয়েছে, কিন্তু মুসলমানদের আশা এখনো পূর্ণ হতে পারি।
বরং পর্যায়ক্রমে ওলামায়ে কেরাম এর জন্য কষ্ট দিয়েছে, মুসলমানরা রাস্তায় নেমেছে, গুলিবিদ্ধ হয়েছে, রক্ত ঝরিয়েছে, ঘাম ঝরিয়েছে, কষ্ট ক্লেশ দেখিয়েছে, কিন্তু মুসলমানদের আশা এখনো পূর্ণ হতে পারি।
কিন্তু আমরা একটি আশায় আছি, রসুলের শাফাআতের সকলে আমরা আশাবাদী।
কিন্তু আমরা একটি আশায় আছি, রসুলের শাফাআতের সকলে আমরা আশাবাদী।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, শেষ জমানার মধ্যে খতমে নবুয়ত নিয়ে যে নিজের জীবনকে উৎসর্গ করবে, রসুল তার জন্য সাফায়াত দিবেন।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, শেষ জমানার মধ্যে খতমে নবুয়ত নিয়ে যে নিজের জীবনকে উৎসর্গ করবে, রসুল তার জন্য শাফায়াত দিবেন।
সে মৃত্যুর আগে রসুলকে একাধিকবার স্বপ্ন দেখবেন।
সে মৃত্যুর আগে রসুলকে একাধিকবার স্বপ্ন দেখবেন।
এই কারণে খতমে নবুয়তের আকীদাকে বিশ্বের বুকে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের সকলকে সোচ্চার হতে হবে।
এই কারণে খতমে নবুয়তের আকীদাকে বিশ্বের বুকে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের সকলকে সোচ্চার হতে হবে।
আমি সংক্ষিপ্তভাবে আলোচনাকে সাজানোর চেষ্টা করছি।
আমি সংক্ষিপ্তভাবে আলোচনাকে সাজানোর চেষ্টা করছি।
কাদিয়ানি সম্প্রদায় বর্তমানে পাঁচটা দলে বিভক্ত হয়ে তারা দেশের মধ্যে কার্যক্রম চালাচ্ছে।
কাদিয়ানি সম্প্রদায় বর্তমানে পাঁচটা দলে বিভক্ত হয়ে তারা দেশের মধ্যে কার্যক্রম চালাচ্ছে।
তারা পুরুষদের মধ্যে তিনটা দলে বিভক্ত হয়ে কার্যক্রম চালাচ্ছে, মহিলাদের মধ্যে দুইটা দলে বিভক্ত হয়ে কার্যক্রম চালাচ্ছে।
তারা পুরুষদের মধ্যে তিনটা দলে বিভক্ত হয়ে কার্যক্রম চালাচ্ছে, মহিলাদের মধ্যে দুইটা দলে বিভক্ত হয়ে কার্যক্রম চালাচ্ছে।
পুরুষদের মধ্যে 40 বছরের বয়স যারা, তাদের পিছনে কাদিয়ানি সম্প্রদায় কাজ চালিয়ে যাচ্ছে।
পুরুষদের মধ্যে 40 বছরের বয়স যারা, তাদের পিছনে কাদিয়ানি সম্প্রদায় কাজ চালিয়ে যাচ্ছে।
সেই গ্রুপটার নাম হচ্ছে মজলিসে আনসারুল্লাহ।
সেই গ্রুপটার নাম হচ্ছে মজলিসে আনসারুল্লাহ।
তারা সরকারি পেশাজীবী যারা, প্রশাসনিক লোক যারা, মিডিয়ার লোক যারা, তাদেরকে হাত করার চেষ্টা করছে।
তারা সরকারি পেশাজীবী যারা, প্রশাসনিক লোক যারা, মিডিয়ার লোক যারা, তাদেরকে হাত করার চেষ্টা করছে।
দ্বিতীয় গ্রুপ, মজলিসে খুদ্দামে আহমাদিয়া, তারা বাংলাদেশের মধ্যে যত যুবক শ্রেণী আছে তাদেরকে কাফের বানানোর জন্য, বিশ্বনবীর দিন থেকে বের করার জন্য তারা অপচেষ্টা চালাচ্ছে।
দ্বিতীয় গ্রুপ, মজলিসে খুদ্দামে আহমাদিয়া, তারা বাংলাদেশের মধ্যে যত যুবক শ্রেণী আছে তাদেরকে কাফের বানানোর জন্য, বিশ্বনবীর দিন থেকে বের করার জন্য তারা অপচেষ্টা চালাচ্ছে।
তারা দরিদ্র মুসলমানদেরকে অর্থের লোভ দেখিয়ে তারা কাদিয়ানি বানানোর চেষ্টা করছে।
তারা দরিদ্র মুসলমানদেরকে অর্থের লোভ দেখিয়ে তারা কাদিয়ানি বানানোর চেষ্টা করছে।
সর্বশেষ গ্রুপ হচ্ছে মজলিসে আতফালে আহমাদিয়া, যারা অভিজাত এলাকাগুলোর মধ্যে গুলশান বনানীতে যারা ছোট ছোট বাচ্চাদেরকে সাহিত্যের ছোট ছোট বই দিয়ে ধোকা দেওয়ার চেষ্টা করছে।
সর্বশেষ গ্রুপ হচ্ছে মজলিসে আতফালে আহমাদিয়া, যারা অভিজাত এলাকাগুলোর মধ্যে গুলশান বনানীতে যারা ছোট ছোট বাচ্চাদেরকে সাহিত্যের ছোট ছোট বই দিয়ে ধোকা দেওয়ার চেষ্টা করছে।
আর মহিলাদের মধ্যে গ্রামগঞ্জে যেই গ্রুপ দুইটি কাজ করছে, এক নম্বর নাম হচ্ছে লাজনাই ইমা ইল্লা।
আর মহিলাদের মধ্যে গ্রামগঞ্জে যেই গ্রুপ দুইটি কাজ করছে, এক নম্বর নাম হচ্ছে লাজনাই ইমা ইল্লা।
তারা যুবতী মহিলাদের, 40 বছরের উপরের মহিলাদেরকে কাফের বানানোর জন্য, কাদিয়ানি বানানোর জন্য চেষ্টা করছে।
তারা যুবতী মহিলাদের, 40 বছরের উপরের মহিলাদেরকে কাফের বানানোর জন্য, কাদিয়ানি বানানোর জন্য চেষ্টা করছে।
অর্থের লোভ দেখিয়ে হ্যান্ডবেলি বিতরণ করে, পুস্তিকা বিতরণ করে।
অর্থের লোভ দেখিয়ে হ্যান্ডবেল বিতরণ করে, পুস্তিকা বিতরণ করে।
2 নম্বর গ্রুপ হচ্ছে নাসেরাত, যারা সমবয়সী ছোট্ট ছোট্ট যুবতী মেয়েদেরকে, ছোট্ট ছোট্ট মেয়েদেরকে যারা ধ্বংস করার জন্য চেষ্টা করছে।
2 নম্বর গ্রুপ হচ্ছে নাসেরাত, যারা সমবয়সী ছোট্ট ছোট্ট যুবতী মেয়েদেরকে, ছোট্ট ছোট্ট মেয়েদেরকে যারা ধ্বংস করার জন্য চেষ্টা করছে।
এই কারণে প্রত্যেকটা পরিবারের দায়িত্ব, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব নিজেকে হেফাজত করতে হবে, নিজের পরিবারকে হেফাজত করতে হবে, কাদিয়ানি ফিতনাকে রুখে দাঁড়াতে হবে।
এই কারণে প্রত্যেকটা পরিবারের দায়িত্ব, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব নিজেকে হেফাজত করতে হবে, নিজের পরিবারকে হেফাজত করতে হবে, কাদিয়ানি ফিতনাকে রুখে দাঁড়াতে হবে।
আর সর্বশেষ কথা হচ্ছে, কোরআনের মধ্যে এসেছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম।
আর সর্বশেষ কথা হচ্ছে, কোরআনের মধ্যে এসেছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম।
মুসলমানদেরকে উদ্দেশ্য করে মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের সাথে নবীর সম্পর্ক হচ্ছে তোমাদের আত্মার যতটুক মূল্য, আমার কাছে তোমাদের আত্মার যতটুক দাম, এর চেয়েও বেশি দাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
মুসলমানদেরকে উদ্দেশ্য করে মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের সাথে নবীর সম্পর্ক হচ্ছে তোমাদের আত্মার যতটুকু মূল্য, আমার কাছে তোমাদের আত্মার যতটুকু দাম, এর চেয়েও বেশি দাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
আমাদের আত্মার দাম যতটুক আমাদের কাছে প্রিয়, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজেদেরকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করার জন্য আমরা যতটুক চেষ্টা করি, নিজেদের জান মাল সম্পদ সময় ব্যয় করে খতমে নবুওয়াতের আকীদাকে বাস্তবায়ন করার জন্য আমাদের চেষ্টা করতে হবে।
আমাদের আত্মার দাম যতটুকু আমাদের কাছে প্রিয়, নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, নিজেদেরকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করার জন্য আমরা যতটুকু চেষ্টা করি, নিজেদের জান মাল সম্পদ সময় ব্যয় করে খতমে নবুয়তের আকীদাকে বাস্তবায়ন করার জন্য আমাদের চেষ্টা করতে হবে।
যদি চেষ্টা না করি, কালকে আমাদের দিন মহান রব্বুল আলামিনের বিচারের কাঠগড়ায় আমাদেরকে দাঁড় করাতে হবে।
যদি চেষ্টা না করি, কালকে আমাদের দিন মহান রব্বুল আলামিনের বিচারের কাঠগড়ায় আমাদেরকে দাঁড় করাতে হবে।
আল্লাহ তাআলা সকলকে খতমে নবুওয়াতের বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুক এবং খতমে নবুওয়াতের বিশ্বাসকে পৃথিবীর বুকে ছড়িয়ে দেওয়ার জন্য কখনো যদি রক্তের প্রয়োজন হয়, সেই নিজের রক্তটুকু নিয়ে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা সকলকে খতমে নবুয়তের বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুক এবং খতমে নবুয়তের বিশ্বাসকে পৃথিবীর বুকে ছড়িয়ে দেওয়ার জন্য কখনো যদি রক্তের প্রয়োজন হয়, সেই নিজের রক্তটুকু নিয়ে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুক।
সর্বশেষ আমি সকলকে একটি দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সর্বশেষ আমি সকলকে একটি দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আগামীকাল ওলামায়ে কেরামের পক্ষ থেকে রমনা সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে খতমে নবুওয়াত আন্দোলনকে সামনে রেখে সম্মেলনের আয়োজন করা হয়েছে।
আগামীকাল ওলামায়ে কেরামের পক্ষ থেকে রমনা সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে খতমে নবুয়ত আন্দোলনকে সামনে রেখে সম্মেলনের আয়োজন করা হয়েছে।
এটা শুধুমাত্র বাংলাদেশে আলেমদের দায়িত্ব না, শুধুমাত্র ইমাম সাহেবদের দায়িত্ব না, মাদ্রাসার ছাত্রদের দায়িত্ব না, আমরা সকলে এটার মধ্যে অংশগ্রহণ করব।
এটা শুধুমাত্র বাংলাদেশের আলেমদের দায়িত্ব না, শুধুমাত্র ইমাম সাহেবদের দায়িত্ব না, মাদ্রাসার ছাত্রদের দায়িত্ব না, আমরা সকলে এটার মধ্যে অংশগ্রহণ করব।
যদি কোনো মুসলমান নবীকে ভালোবেসে থাকে, প্রত্যেকের দায়িত্ব সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে কাদিয়ানীদের বিরুদ্ধে, তাদের অপপ্রচারের বিরুদ্ধে রসুলের ভালোবাসা বুকে ধারণ করে রসুলের শাফাআতের আশায় সকলে কালকে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হবেন।
যদি কোনো মুসলমান নবীকে ভালোবেসে থাকে, প্রত্যেকের দায়িত্ব সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে কাদিয়ানীদের বিরুদ্ধে, তাদের অপপ্রচারের বিরুদ্ধে রসুলের ভালোবাসা বুকে ধারণ করে রসুলের শাফাআতের আশায় সকলে কালকে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হবে।
আল্লাহ তাআলা সকলকে কবুল করেনি।
আল্লাহ তাআলা সকলকে কবুল করেনি।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।